মানে আমি কি যে টিপলাম যে কেটে গেল, বুঝতে পারলাম না, টিপা হয়ে গেল কি একটা ভুল। সবাই কোথায় তোমরা সবাই দেখছো? সিনু তোমাদের সবার জন্য ওয়েট করছে, বলছে কোথায় দিদিরা দাদারা আঙ্কেল আন্টিরা সবাই কোথায় যে আমাকে কমেন্ট করবে, সবাই আমাকে জিজ্ঞেস করবে। রাধে রাধে, সবাই কোথায়? বুঝতেও পারছি না ভিউজ হয়েছে কি, আমি তো জানি না লাইভ, আমি তো লাইভ কী করে করতে হয় তাই জানি না, আমি তো জানি না হচ্ছেও কি না, বুঝতে পারছি না। এর আগে একবার করেছিলাম যদিও বা। রাধে রাধে, কোথায় সবাই? সবাই কোথায় তোমরা? তার যদি কেউ লাইভে এসে থাকো প্লিজ কমেন্ট করো, আমি তো বুঝতে পারছি না। না একজন দেখছে মনে হচ্ছে। সিনু, সিনুকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আজকে তো আমার জন্মদিন, আমি খাওয়া দাওয়া করেছিলাম, তারপর ড্রেস ট্রেস চেঞ্জ করে মানে একদম পরিষ্কার টরিষ্কার হয়ে হাত মুখ ধুয়ে তারপরে একদম এসেছি ওর কাছে, কারণ মানে গোপাল ঠাকুর না, ওই জন্য। যদি তোমরা খাওয়া দাওয়া করো তাহলে তো জামা কাপড় ছেড়েই তোমাদেরকে ওর কাছে আসতে হবে না, তাই জন্য জামা কাপড় ছেড়েই আমি এসেছি। তো 3 মিনিট হয়ে গেল, আমি লাইভটা কেটে দেবো, কারণ কেউ দেখছো? একজন দেখছো। হাই সবাইকে, রাধে রাধে। শুনে দেখো তোমার একজন তোমাকে দেখছে, রাধে রাধে বলে দাও সবাইকে, রাধে রাধে। 7 জন দেখছো, রাধে রাধে। কেউ কমেন্ট করছে না কেন? হাই রাধে রাধে, কেউ কমেন্ট তো করো।
সিনু দেখো তোমায় 7 জন দেখছে, 4 জন হয়ে গেল কি করে ভগবান। 4 জন দেখছে সিনু তোমাকে, তো একটা কমেন্ট আসেনি সিনু তোমার। কত কিউট লাগছে সিনুকে। কার কার সিনুকে আজকে খুব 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 ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আমার তো খুব ভালো লাগছে, কিউটি কিউটি মুখটা কি সুন্দর। আমাকে সিনুকে যখনই, ওর নাম সিনু, ওকে যখনই দেখি না আমার কি ভাল লাগে। দেখো 3 জন তো দেখছো কিন্তু কেউ কমেন্ট করছো না কেন? প্লিজ সবাই কমেন্ট করো। দেখো কমেন্ট যদি না করো বেকার বেকার আমাকে দেখিও বা কী লাভ, তাই না? আজকে আমার জন্মদিন ছিল, তো সিনুকে ভোগ লাগিয়ে তারপরে ঠাকুরকে মানে মন্দিরেও পুজো দিয়েছি, সিনুকেও ভোগ লাগিয়ে সেই পায়েসটা আমি খেয়েছি। 4 মিনিট 28, 4 জন ছিল তোমাকে দেখছে, একজন হয়ে গেল। ধর কেউই দেখে না আমাকে, আমি যখনই লাইভে আছি তখনই কেউ দেখে না আমাকে, আমাকে দেখে না। আমার দোকানে ভিডিওটা অনেকে দেখছিলো যখন দোকানে ভিডিও করছিলাম তখন। আজকে সিনুকে তোমরা কি করছো যে সিনুকে তোমরা কেউই দেখছো না? প্লিজ দেখো সিনুকে, সিনু তোমাদের আশাই তো বসে আছে বলো। 5 মিনিট হয়ে গেলাম, লাইভটা এমনিতেও কেটে দেবো ভাবছিলাম। রাধে রাধে সবাইকে। তো 5 মিনিট অলরেডি হয়ে গেছে, তার আমি লাইভটা স্টে করবো না। তো আজকের মতন এইটুকুই, টাটা। কাটে কিভাবে?